নমস্কার সবাইকে। আপনারা যখন কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছেন, আজকের অনুষ্ঠান একটু ক্লিয়ার করা দরকার। আপনারা অনেক কিছু ভাবনা চিন্তা নিয়ে যান, তবে কোনো একটা সমস্যা থেকে বার হবার জন্যই আপনাদের মনে হয় যে এমন কোনো রাস্তা পাওয়া দরকার যে যেটা আমাকে আমার সমস্যা থেকে বার করতে পারে, সেটা যেমনভাবেই হোক না কেন। তো আপনাদের বিভিন্ন অভিজ্ঞতা থেকে যারা এখন এই মুহূর্তে 12টা 5-এর শুক্রবারের অনুষ্ঠান দেখছেন তারা, এবং যারা দেখছেন না তারাও, তারা বিশ্বাস করেন যে এমন কোনো আধ্যাত্মিক বা দৈবিক কৃপা যেটা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে পাওয়া সম্ভব নয়, একজন মিডিয়েটারের মাধ্যমে আমরা এটা পেতে পারি, সেটাই হচ্ছে অ্যাস্ট্রোলজার। কনসেপশনটা ক্লিয়ার করতে হবে। ওভারনাইট আপনি কোটিপতি হয়ে যাবেন, ওভারনাইট আপনার 5টা গাড়ি হয়ে যাবে, ওভারনাইট আপনি বিরাট ধনী হয়ে যাবেন, এটা সম্ভব নয়, ইম্পসিবল। তো জ্যোতিষ একজন অ্যাস্ট্রোলজার আপনাকে গাইডলাইন দেয়। এই গাইডলাইন নিতে গিয়ে আপনারা দেখেছেন যে হয় তারা আধ্যাত্মিকতার কথা বলছেন, যেমন কাল যারা তারাপীঠে বুক করেছেন তাদের জন্য বিশেষ ঈশ্বরের কাছে প্রার্থনা আজকে করবেন অভিষেক। ঠিক তেমনিভাবে আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে রেমেডি। এই রেমেডিতে আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে কি দেখেছেন যে অনেকে হয়তো কবচ অ্যাপ্লাই করছেন, অনেকে হয়তো স্টোন অ্যাপ্লাই করছেন। আমরা স্টোনের নাম বলছি না। এর মাধ্যমে একটা প্রতিকার, যেটাকে আমরা রেমেডি বলি ইংরেজিতে, এই রেমেডি আপনার কাছে পৌঁছয়। এখন আপনি as a client, as a devotee of God, আপনার তো জানা উচিত, জানা দরকার আছে যে এই রেমেডি কিভাবে কাজ করে, বা রেমেডি আদতে কতটা কাজ করে, বা এই যে আমি রেমেডি নিচ্ছি তার কাজ কি, সেটা আমাকে কি সুবিধা দিতে পারে, কি সুফল দিতে পারে, আমার কি ভালো হতে পারে।
একটা আংটি আমি পরে নিলাম বা একটা কবচ আমি পরে নিলাম, তার দ্বারা আমি উপকার পাবো, আমি শুধু ভেবে নিলাম আর আমি জানবো না যে এর পিছনে সায়েন্টিফিক্যাল লজিক কি রয়েছে, এটা ঠিক নয়। তাই অভিষেক আজকে ঠিক করেছেন, Abhishek Rudra, যে এই বিষয়ে আলোচনা করে আপনাদেরকে জানাবেন। আপনারা জানুন, শুনুন, যখন মাইন্ড প্রিপেয়ার হয়ে যাবে, একটা জিনিস আমি বুঝতে পারি, আমি অ্যাস্ট্রোলজার নই, তবুও বুঝতে পারি যে মন যদি আপনার প্রস্তুত থাকে তাহলে সেই রেমেডি অনেক বেশি কাজ করবে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর যাওয়া যায়, এটা মানুষ বিশ্বাস করেন, আপনিও বিশ্বাস করেন। আর একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট করে অভিষেকের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই, সেটা হচ্ছে যে আগামী 12 তারিখ তারাপীঠের চেম্বার রয়েছে, আর মাত্র দুজনের বুকিং নেওয়া হবে। আপনাদের অনেক অনেক thanks, 10 জনকে উনি দেখবেন, 8 জনের বুকিং কমপ্লিট হয়েছে, একজন বেশি উনি দেখবেন না, ফোন করবেন না, মাত্র দুজন বুকিং করতে পারবেন আগামী 12 তারিখ, অর্থাৎ মঙ্গলবার। 12 তারিখ মঙ্গলবার তারাপীঠে চেম্বার রয়েছে। তারাপীঠের চেম্বারের জন্য আপনারা মাত্র দুজন করতে পারেন। দক্ষিণেশ্বরের চেম্বারে উনি দেখবেন, বুক করতে পারেন। কলকাতার অন্যান্য চেম্বার, গড়িয়াহাট সহ অন্যান্য জায়গায় উনি দেখবেন, কিন্তু তারাপীঠের জন্য জাস্ট অনলি 2 পার্সন, মাত্র দুজন লোক বুকিং করবেন। তো আসুন আজকে রেমেডির মাহাত্ম্য জানি, একটু জেনে নিলে আমার মনে আপনিও মানসিকভাবে প্রস্তুত থাকতে পারবেন অ্যাকসেপ্ট করবার জন্য। অভিষেক, স্বাগত আজকের অনুষ্ঠানে।
দেবাশিস দাকে ধন্যবাদ। প্রত্যেক দর্শক বন্ধুদের আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা যে এই যে রেমেডি নিয়ে যে চর্চা করি, এবার এই যে রেমেডি আপনারা ধারণ করছেন, সে যেটা যেভাবেই হোক, সেটা স্টোন হোক কি কবচ, যেটা দেবাশিস দা এক্ষুনি বললেন, তো এটা কিভাবে কাজ করে, একটা এর প্রসেসটা কি আছে, তো প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা লজিক আছে, তো লজিকটা ধরেই কিন্তু কাজ হবে। Without logic nothing works. First আমি স্টোনের ব্যাপারে ছোট্ট করে বলে দিই, স্টোন কিভাবে কাজ করছে। এনি সর্ট অফ স্টোন যখন আমরা ধারণ করছি, ওর মধ্যে একটা এনার্জি আছে। আমাদের যে যে সূর্য আছে, ওই সূর্যর থেকে যে রশ্মি আছে, যে রে আছে, সেই রেটা এই স্টোনের মধ্যে কিন্তু পড়ছে, পড়ে সেখান থেকে যে ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে বা যে রেটা ক্রিয়েট হচ্ছে, সেটা আমাদের ভেতরে একটা দেহ আছে, যেটাকে আমরা বলি প্রাণময় কোষ। মানব দেহের, মানবের তিনটে দেহ আছে, একটা হচ্ছে স্থূল দেহ, একটা সূক্ষ্ম দেহ, একটা কারণ দেহ, তথা পাঁচটা কোষে বিভক্ত মানব দেহ। যে শরীরটা অবজারভেবল, যেটা আমরা নেকেড আইজে দেখতে পাচ্ছি, যেটাকে আমরা স্থূল দেহ বা ফিজিক্যাল বডি বলছি, সেটাকে অন্নময় কোষ দ্বারা গঠিত করা হয়েছে। এর ভেতরে যে দেহটা আছে সেই দেহটাকে আমরা বলছি সূক্ষ্ম দেহ, এবং এই সূক্ষ্ম দেহটার মধ্যে তিনটে সূক্ষ্ম শরীর বাস করে। একটা হচ্ছে প্রাণময় কোষ, বিজ্ঞানময় কোষ আর মনোময় কোষ, অর্থাৎ তিনটে সেলস বা কোষ দ্বারা এই সূক্ষ্ম শরীরটা ডিভাইড করা হয়েছে।
নেক্সট যেটা হচ্ছে লাস্ট, সেটা হচ্ছে যে কারণ দেহ বা কৌশল বডি, সেটা হচ্ছে একদম শেষের স্তর। প্রাণময় কোষের মধ্যে সাতখানা চক্রের অবস্থান, যে চক্রের ওপরে প্রাণ শক্তি বা কসমিক এনার্জি কাজ করছে। কসমিক এনার্জি হচ্ছে এমনই একটা এনার্জি যেটাকে আমাদের ভারতীয় ঋষিরা প্রাণ বলে উল্লেখ করেছেন। এবারে প্রাণটা কি? প্রাণো হি ভগবানীশ প্রাণ বিষ্ণু পিতামহ প্রাণেন ধর্যতে লোক সর্বং প্রাণময়ং জগৎ। অর্থাৎ এই যে প্রাণ বা কসমিক এনার্জি, এই এনার্জিটা সম্পূর্ণ ইউনিভার্সে ছড়িয়ে আছে, প্রত্যেক বস্তুর মধ্যেই প্রাণ এনার্জিটা আছে। সেটা জীবিত বস্তু হোক, লিভিং হোক কি নন লিভিং হোক, প্রত্যেকের মধ্যে প্রাণবায়ু নিহিত। মানে এটা বায়ু নয়, এটা হচ্ছে একটা এনার্জি। যখন কোনো মেডিটেশন করা হয় তখনও কিন্তু এই এনার্জিটা আমাদের শরীর দিয়ে ফ্লো করে। তো স্টোনটাও কিন্তু ওইভাবে কাজ করছে, ওই প্রাণ যে এনার্জিটা ওইটা স্টোনের মাধ্যম দিয়ে কিন্তু আমাদের দেহের মধ্যে প্রবেশ করছে প্রাণময় কোষে। এবং আমাদের যে গ্রহগুলো সাপোজ নিচস্থ হয়ে আছে, উইক প্ল্যানেটস, এই গ্রহগুলো যেগুলো উইক হয়ে বসে আছে আমাদের চার্টের মধ্যে, পাপ পীড়িত হয়ে গেছে, পাপ মধ্যগত হয়ে গেছে, যেটাকে বলে হেমড বিটুইন ম্যালেফিক্স, বা একদম ডেবিলিটেশন ফর্মে আছে, এই গ্রহগুলোকে আপলিফট করার জন্য আমরা স্টোনকে অ্যাপ্লাই করছি। কিন্তু চার্টের মধ্যে 6th, 8th আর 12th যে কোনো লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি, দ্বাদশপতি, অষ্টমপতি এরা হচ্ছে ম্যালেফিক, অর্থাৎ পাপগ্রহ। এরা যে যে হাউসে বসবে বা যে যে হাউস লর্ডের সাথে কানেক্টেড হবে সেই সেই হাউস রিলেটেড ট্রাবল দেবে। যেমন ধরুন 7th লর্ডের সাথে অষ্টমপতি কানেক্টেড হলো, কি ষষ্ঠপতি কানেক্টেড হলো, কি দ্বাদশপতি কানেক্টেড হলো, যেভাবে হোক, অবস্থানগতভাবে হতে পারে বা কনজাংশন হতে পারে। এবার এটার কারণে আমরা কি করব না, এতে কিন্তু কোনোভাবে কিন্তু স্টোন কিন্তু কাজ করবে না। এটার জন্য আমরা যেটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে স্পিরিচুয়াল রেমেডি। স্পিরিচুয়াল রেমেডিটা কিভাবে আসছে? স্পিরিচুয়াল রেমেডির মধ্যে যে প্রসেসটা আমরা করি সেটাকে তন্ত্রা বা তন্ত্র বলা হচ্ছে। কিভাবে কাজ করছে সেটা আমাদের বুঝতে হবে। এর পেছনেও একটা লজিক আছে, প্রত্যেকটা জিনিসের পেছনে কিন্তু লজিক আছে। আমরা যে অলৌকিক কথাটা ব্যবহার করি, অ্যাকচুয়ালি অলৌকিক বলে কিন্তু কিছু হয় না। কেন অলৌকিক বলছি? অলৌকিক বলছি সেই কারণে, কারণ আমাদের লজিকটা কিন্তু ক্লিয়ার নয়। যে লজিকটা আমাদের কাছে ক্লিয়ার সেটাকে আমরা বিজ্ঞান বলছি, সায়েন্স বলছি। যে লজিকটা আমাদের কাছে ক্লিয়ার নয় সেটাকে আমরা অলৌকিক বলছি, সুপার ন্যাচারাল, সুপারফিশিয়াল, হোয়াট যেটা আমরা ব্যবহার করছি।
আমাদের যে মুনি ঋষিরা বা যেসব উচ্চ সাধক আছে তাদের কাছে যদি আমরা এই স্পিরিচুয়াল ব্যাপারটাকে নিয়ে উপস্থাপনা করি, তারা কিন্তু এটাকে বলবে না যে এটা অলৌকিক বা সামথিং, তাদের কাছে কিন্তু ওটা বিজ্ঞান। আমরা বিশুদ্ধানন্দ পরমহংসের ব্যাপারেও শুনেছি এবং উনি জ্ঞানগঞ্জ নামক একটি স্থানে ভিজিট করেছিলেন, যেটা হচ্ছে হিমালয়ের একদম গুহ্য একটি স্থান এবং সেটা একটা অন্য ডিমেনশনে বিলং করে। এবং ওখানে যেসব সাধকরা বাস করছেন ওনাদের বয়স কিন্তু 2000, 3000, 4000, 5000 বছর বয়স, তাও কিভাবে জীবিত হয়ে আছেন?
একদম ঠিক। খুব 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 স্ট্রেঞ্জ ফুল একটা ব্যাপার।
অবভিয়াসলি।
এই জ্ঞানগঞ্জের কথা আগেও আমরা অন্য অনুষ্ঠানে বলেছি, বাট আজকে অভিষেক আবার বললেন, ভালো লাগলো। সত্যি তাই, ওখানে 250-300 বছর যাদের বয়স, তারা অত্যন্ত কনিষ্ঠ, সেখানকার অত্যন্ত কনিষ্ঠ। তো যাই হোক, আমরা জানবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনাদের লাইভে ফোন নিতে হবে। নেব, কে রয়েছেন ফোনে?
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার, আপনি কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি নৈহাটি থেকে বলছি।
নৈহাটি থেকে বলছেন। বেশ, বলুন, কেমন লাগে অভিষেকের অনুষ্ঠান দেখতে?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগে, কারণ সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে যেহেতু উনি একজন ইয়ং জেনারেশনের হয়ে অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে বেশ ভালোবাসে, ব্যক্তিগতভাবে আমিও ভালোবাসি।
হ্যাঁ, আচ্ছা
তো সমস্ত অ্যাস্ট্রোলজাররা তো মোটামুটি সবাই এজেড, উনি বেশ ইয়ং জেনারেশনের, তো সেটা বেশ ভালো লাগে আমার।
আচ্ছা, শিওর। আর অ্যানালিসিসগুলো এই যে আজকে যে উনি বলছেন বা যেটা,
হ্যাঁ শুনছিলাম, আমি তখন আজকে শুনছি, মানে মোবাইলে শুনছিলাম, তো বেশ ভালো বলছিল উনি।
আচ্ছা আচ্ছা, তো আপনি ফোন করলেন কেন? মানে আপনি কারোর থেকে শুনেছেন, কোনো রেফারেন্স পেয়েছেন?
আমার এক বন্ধু ছিল, তো সে ব্যারাকপুর চেম্বারে সম্ভবত দেখিয়েছে।
আচ্ছা,
তো 2023-এ ডিসেম্বরে যে রিক্রুটমেন্ট হলো রেলে, ওই রেলওয়েতে জব পেয়েছে, ইস্টার্ন রেলওয়েতে।
ও তাই নাকি? বাহ, ভেরি গুড, গুড নিউজ।
হুম,
বাহ বাবা, 2023-এর এই লাস্টে যে রেলের যে রিক্রুটমেন্ট হলো সেখানে, ওয়াও, লাভলি, খুব ভালো খবর, very positive news.
তার জন্য হ্যাঁ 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 হ্যাঁ।
Thank you Abhishek. এই যে এইভাবে যদি মানে আনএমপ্লয়মেন্টের জায়গাটা দূর করা যায় তো definitely it's a good work for the future.
তো
আচ্ছা, গুড, ভেরি গুড। এবার আপনি বলুন, আপনার সম্পর্কে জানবেন। আচ্ছা, আপনার ইয়ে বলুন, ডেট অফ বার্থ বলুন।
আমার 30/3/1994,
30/3/1994। টাইম বলুন।
রাত্রি 2টো বেজে 30 মিনিট।
রাত্রি 2টো বেজে 30 মিনিট, মানে 29 তারিখ রাতে তো?
29 তারিখ রাতে, সেটা বুধবার হচ্ছে, মঙ্গলবার পেরিয়ে।
29 তারিখ রাতে। বার্থ প্লেস বলুন।
হ্যাঁ, নৈহাটি।
নৈহাটি। যাই হোক, যেহেতু এই মান্থ হচ্ছে আপনার মানে জন্মের মাস আর কি, বার্থ মান্থ, সেই কারণের জন্য আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম জন্মদিনের জন্য।
হুম হুম। হ্যাঁ আচ্ছা, thank you.
বুধবার দিন জন্মবার ছিল দাদা?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার পেরিয়ে গিয়ে বুধবার।
আচ্ছা আচ্ছা, দেখুন, তুলা রাশি, মকর লগ্ন, স্বাতী নক্ষত্র, রাহুর মহাদশায় জন্ম।
মকর লগ্নে এখানে লগ্ন স্থান ফাঁকা, দ্বিতীয় স্থানে বুধ, মঙ্গল এবং শনি। মঙ্গল এবং বুধ এই যে যোগটা, এটা যদি কোনো চার্টের মধ্যে থাকে, সাধারণত কোনোভাবে চিট করা, চিটেড হওয়ার একটা যোগ কিন্তু এটা ক্রিয়েট করে। এবং এটা দ্বিতীয় স্থানে যেহেতু ফর্ম হয়েছে, তার সাথে শনিও যোগ হয়ে গেছে, অর্থাৎ মঙ্গল শনির যোগ প্লাস বুধ এবং মঙ্গলের যে অবস্থান, এইটার ক্ষেত্রে যদি আপনি কাউকে কোনো টাকা দিয়ে ফেলেন না, সেটাকে রিটার্ন পাওয়া কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যাবে এই চার্টের মধ্যে। থার্ড হচ্ছে রবির অবস্থান তৃতীয় স্থানে, এটা ওকে। আচ্ছা, চতুর্থ স্থানে শুক্রের অবস্থান, এটার ক্ষেত্রে দেখবেন আপনি খুব শৌখিন প্রকৃতির হবেন এবং বাড়িতে মানে বিভিন্ন ধরনের শৌখিন ফার্নিচার টার্নিচার এইগুলো আপনি রাখতে খুব পছন্দ করবেন। পঞ্চম স্থানে কেতু, এই জায়গাটা যে তৈরি হয়ে আছে, এটার ক্ষেত্রে কর্মস্থলের ক্ষেত্রে কিন্তু আয়ের দিকে কিন্তু বেশ বেগ পেতে হবে। মানে আপনার যে পোটেনশিয়াল সেই অনুযায়ী আপনি যে লেবার দেবেন সেই অর্থে কিন্তু আপনি রেমিউনারেশনটা পাবেন না।
আচ্ছা, আপনি শুনতে পাচ্ছেন? হ্যালো, ফোনটা মনে হয় কোনো কারণে কেটে গেছে। তো যাই হোক, এই ব্যাপারগুলো আমি আর বেশি মানে লিঙ্গারিং করবো না জায়গাটা অভিষেকের মাধ্যমে। আপনি শুনেছেন, যেহেতু ফোনটা ডিসকানেক্টেড হয়ে গেছে ডিউ টু নেটওয়ার্ক, এবং সেই কারণের জন্য আপনাকে বলা হলো এই ব্যাপারগুলো যদি ঠিক হয়, আপনার আর্থিক জায়গায় সমস্যা কেতুর অবস্থানের জন্য অভিষেক বললেন, আরেকটা হচ্ছে রোজগারের ক্ষেত্রে সমস্যা পড়বে।
হ্যাঁ, রোজগারের ক্ষেত্রে এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানে যে কম্বিনেশনটা হয়ে আছে চার্টের মধ্যে, এটার ক্ষেত্রে যদি কাউকে ভুল করে টাকাও দিয়ে ফেলে তাহলে সেই টাকা ফেরত পাওয়া খুব খুব সমস্যা, ট্রাভেল আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রে আপনার ট্রাবল আসবে, কমপ্লিকেশনস আসবে, জটিলতা আসবে, টাকা ফেরত পাবেন না। এরকম বহু মানুষ রয়েছে। আচ্ছা, আমি একটা ইন জেনারেল একটা, যেহেতু ওনার নেই ফোনটা জিজ্ঞেস করি, এরকম বহু মানুষ আছেন, অভিষেকের কথা আমার মনে পড়লো, যে যারা এরকম টাকা ধার দিয়েছেন ফেরত পাচ্ছেন না, অথবা প্রচুর ঋণগ্রস্ত হয়ে গেছে, এদের জন্য রেমেডি করা যায়, মানে যদিও বা ইন্ডিভিজুয়াল কাস্টমাইজ চার্ট এখানে নেই, ইন জেনারেল পারসেপশন রেমেডি আছে, মানে টাকার অ্যামাউন্টটা কমতে শুরু করবে বা ঋণ শোধ করার জায়গাটা তৈরি হবে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, ইন জেনারেল এদের জন্য রেমেডি আছে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে যে দিচ্ছে না, ইচ্ছা করে হয়তো দিচ্ছে না কেউ, সে টাকাটা নিয়েছে, সেইখানেও তার মাইন্ডটাকে ডাইভার্ট করা যায়, এমনও জিনিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইন্ডটাকে ডাইভার্ট করা, বাহ, ভেরি গুড। যাই হোক, আপনারা ফোন করুন, আর যিনি ফোন করেছিলেন সরি, কানেকশনের জন্য কেটে গেছে, এটা আমাদের কোনো ত্রুটি নয়, কিন্তু আপনি চেষ্টা করুন, এই যে নিচে যে বুকিং নাম্বার যাচ্ছে দেখুন, এই যে বুকিং নাম্বার 6289059031, এই বুকিং নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন এবং বুক করতে পারেন। আচ্ছা, অনেকে বুকিং নাম্বারে ফোন করে জানতে চাইছেন ভাগ্য, এটা আমরা রিপিটেডলি আমার 13 বছরের এক্সপিরিয়েন্সে, মানে I have said several times, যে বুকিং মানে ফোনে ফোন করে জানবেন না, আপনি অনলাইন বুকিং করতে পারেন অথবা চেম্বারে আসতে পারেন। এই বুকিং নাম্বারটা প্রোভাইড করা হয় এই জন্য। শুধুমাত্র লাইভে ফোন করলে আপনি ফ্রি কনসালটেন্সি পাবেন লাইভে, এইখানে লাইভ অনুষ্ঠানে, তার জন্য কোনো পয়সা লাগবে না এটা করতে। আর ফোনে ফোন করলে কিন্তু আপনাকে চেম্বারে যেতে হবে অথবা অনলাইনের জন্য আপনাকে বুক করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে, দেন আপনার প্রসিডিং শুরু হবে।
বেশ, আমরা আলোচনায় ছিলাম যেখানে।
হ্যাঁ, তো যেটাই ছিলাম যে তন্ত্র কিভাবে কাজ করছে, তন্ত্রটা অ্যাকচুয়ালি কি? তন্ত্রটা হচ্ছে একটা টেকনোলজি। এই টেকনোলজির মধ্যে যেটা হয় সেটা হচ্ছে আমরা একজন দেবদেবীকে নিয়ে আমরা একটা তার কাছে একটা নিবেদন করছি। সাপোজ আপনার বৈবাহিক জীবনে সমস্যা আছে, এবার সেই সমস্যাটাকে নিয়ে আমি সেই দেবদেবীর কাছে স্থাপন করছি, উপস্থাপন করছি যে এই ব্যক্তি, এই তার নাম, এই তার গোত্র, এই তার সমস্যা, তুমি এই সমস্যাটাকে দূরীভূত করো। কিভাবে করবে, what is the process? এখানে আসছে যন্ত্রম বা যন্ত্রা, আর হচ্ছে মন্ত্রা। মন্ত্রটা কি আগে জানতে হবে। যে কোনো মন্ত্র আমরা যখন বলি, এই মন্ত্রটা হচ্ছে যে কোনো দেবদেবী, আমরা তো দেবদেবীকে মানে স্বচক্ষে দেখতে পাচ্ছি না, বা তারা স্থূল দেহে কিন্তু নেই, তাদের অবস্থান কিন্তু সূক্ষ্ম দেহে এই জগতের মধ্যে। এই যে সূক্ষ্ম দেহ যে ব্যাপারটা, এই মন্ত্রের মধ্যেই কিন্তু ওনাদের সূক্ষ্ম দেহটা বিরাজ করে, যার জন্য মন্ত্রের ওপরে কিন্তু যারা গুরুরা আছে তারা কিন্তু দীক্ষা দিয়ে থাকে। যে কোনো, আমি বলছি না যারা এইসব লাইনে আছে তাদের শুধু নয়, যারা গৃহস্থ, যাদের কুলগুরু আছেন তারাও মন্ত্র দীক্ষা নেন বিভিন্ন গুরুদের কাছ থেকে, এবং ওই যে মন্ত্রটা, ওই মন্ত্রটার মধ্যেই ভগবান বিরাজ করেন এবং ওই শক্তিটা ওর মধ্যে লুকিয়ে থাকে। এবার পার্টিকুলার কোনো ডেইটিকে আমি যখন ইনভোক করব একটা পার্টিকুলার কোনো কাজের জন্য, তখন ওই পার্টিকুলার মন্ত্রটার মাধ্যমে আমি ইনভোক করছি। এবার কানেক্টিভিটিটা কিভাবে তৈরি হবে? যে কোনো দেবদেবী কিন্তু ব্রহ্মাণ্ডে বিচরণ করছে সূক্ষ্ম রূপে, তার সাথে কানেকশন করার যে স্যাটেলাইট, that is হচ্ছে যন্ত্রম। আমি এখানে আজ কলকাতায় বসে মুম্বাইতে আমার ফ্রেন্ডকে ফোন করছি, স্মার্টফোনের মাধ্যমে স্যাটেলাইট কমিউনিকেশনে জিনিসটা কাজ করছে। ঠিক তেমনই আমি এখান থেকে আমার যে নিবেদন, আমার যে ইচ্ছা আকাঙ্ক্ষা আমি একজন ডেটির কাছে রাখছি, সেই রাখাটা হচ্ছে ওই যন্ত্রমের মাধ্যমে। অর্থাৎ সেই কানেক্টিভিটি, আমি একটা পার্টিকুলার মন্ত্রা, তার নামটা ইনভোক করলাম ওই যন্ত্রমের মধ্যে, এবং সেইটার সাথে কানেক্টিভিটিটা তার তৈরি হচ্ছে ইউনিভার্সে।
আচ্ছা অভিষেক, একটা মাঝখানে প্রশ্ন করি।
হ্যাঁ
বিভিন্ন আমি কালীক্ষেত্র নিয়ে যদি কথা বলি, কারণ আজকে অমাবস্যা রয়েছে, কালীক্ষেত্রের কালী ঠাকুরের মূর্তি এবং যেখানে মূর্তি থাকছে তার বেদির ডাইমেনশনটাও কিন্তু অনেকটা যন্ত্রের আকারে অনেক সময় হয়, এবং মন্দিরের শেপটাও।
হ্যাঁ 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 এক্স্যাক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি তাহলে যন্ত্রমেরই একটা প্রতিকৃতি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই।
আচ্ছা,
সব কিছু কিন্তু যন্ত্রমের ওপরেই কিন্তু নির্ভর করে।
হুম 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 হুম
পুজো করার অনেক রকম প্রসেস আছে।
হুম হুম হুম
আমরা যেমন ঘট বসাই, ঘট বসিয়ে আমরা যেভাবে বৈদিক ক্রিয়া করি, তান্ত্রার মধ্যে কিন্তু ম্যাক্সিমামটা যন্ত্রের ওপরে কাজ করা হয়, that is geometric pattern, geometric design.
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের যে এই যে ইউনিভার্সটা, আমাদের যে ইউনিভার্স তো একটা নয়, এটা হচ্ছে মাল্টিভার্স।
হুম
আমরা ফিজিক্সে যদি পড়ে থাকি, এখন থিওরিটিক্যাল ফিজিসিস্টরা যে ইনভেনশনটা করেছে, যে ডিসকভারিটা করেছে, ওরা থিওরিটিক্যালি দেখতে পাচ্ছে যে এখন ইউনিভার্স হচ্ছে একাধিক, মানে মাল্টিভার্সের কনসেপ্টটা এসে গেছে এবং এই কনসেপ্টের মধ্যে বিভিন্ন ডিমেনশনস আসছে।
হুম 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 হুম
এবার আমরা একটা ডিমেনশনে বিলং করি, আমরা থার্ড ডিমেনশনে বিলং করি, আমরা এর ওপরের ডিমেনশনে কোনোভাবে যেতে পারছি না।
হুম হুম হুম। আচ্ছা, মানে আমাদের একটা সীমাবদ্ধ এখতিয়ার আছে আর কি, এর বাইরে।
এবার সেই ডিমেনশনে সীমাবদ্ধ এখতিয়ার আছে।
ওই জন্য আমরা বলি যে আমরা তো ঈশ্বরকে সেইভাবে দেখিনি।
আমরা যদি অ্যান্টকে দেখি, পিঁপড়েকে দেখি, সে শুধু এগোতে পারে, পিছোতে পারে, তার কাছে এই উপর নিচ, that is height, এই ডিমেনশনটা তার কাছে লাগু নয়।
হ্যাঁ, পিঁপড়ে মানে তার কাছে এই জগৎটাই নেই।
হ্যাঁ, মানে এগো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে না, সে থার্ড ডিমেনশনাল বিং নয়, সে টু ডিমেনশনাল বিং।
মানে পিঁপড়ে যদি ভাবতে পারে তাহলে তার কাছে উপর বা নিচ আছে সে ভাবতেই পারবে না আর কি। হ্যাঁ, আচ্ছা।
আমাদের কাছেও ঠিক এর মধ্যে একটা বাধ্যকতা আছে।
হুম
আমাদের যদি সেই ডিমেনশনে রিচ করতে হয়, সেই ডেইটি যারা আছে তারা সেই ডিমেনশনে বিলং করছে, উপরের ডিমেনশনে।
হুম হুম। আচ্ছা
মোটামুটি ফিজিক্সে যা থিওরিটিক্যাল ফিজিক্সটা যেটা দিয়েছে, মোটামুটি 25 কি 26 ডিমেনশন অবধি তারা একটা ছক কষেছে।
আচ্ছা,
এখনও সব কিছু প্রুভ নয়, তারা একটা ছক কষেছে, কিন্তু এগুলো অলরেডি বিভিন্ন গল্পের মাধ্যমে আমাদের শাস্ত্রে নিহিত আছে।
বাহ, অসাধারণ। আচ্ছা, আমি আরেকজনের ফোন রয়েছে, আমি একটু জেনে নিই। অনেক গভীর আলোচনা হচ্ছে, আমার মনে হয় না যে খুব একটা সচরাচর এই ধরনের আলোচনা হয় অনুষ্ঠানে। তো আপনারা শুনছেন, সমৃদ্ধ হচ্ছেন, এটা আমার বিশ্বাস। একটু রানিং স্ক্রিপ্টে বলে দেবো যে 12 তারিখ কিন্তু তারাপীঠে মাত্র দুজনের বুকিং হবে। 12 তারিখ, অর্থাৎ আজ হচ্ছে শুক্রবার প্রোগ্রাম করছি, মাঝখানে শনি রবি সোম 3 দিন আছে। সামনের মঙ্গলবার তারাপীঠ চেম্বার মাত্র দুজন, এবং তারা রেমেডি করবেন এবং টিভিতে পরবর্তীকালে ফোন করে বলবেন যে তারা কেমন আছেন। এই চ্যালেঞ্জ থাকছে আজকের অনুষ্ঠান থেকে, কারণ অভিষেক কিন্তু অসাধারণ চেম্বার করছেন এবং অনেক কিছু আপনারা পাবেন সেখানে গেলে। তো কাজেই যারা তারাপীঠ চেম্বারের জন্য বুক করতে চাইছেন অন 12th March, অর্থাৎ কামিং টিউসডে, সেদিন তারা ইমিডিয়েট তারা বুক করুন। আচ্ছা, এবার আসি আরেকজনের ফোনে। কে রয়েছেন ফোনে?
হ্যালো, নমস্কার।
নমস্কার ম্যাডাম, স্বাগত।
হ্যাঁ, আমি উত্তরপ্রদেশ থেকে বলছি বর্তমানে।
কোথা থেকে? ইউপি,
আমার নাম বর্ষা ঘোষ।
উত্তরপ্রদেশ থেকে বলছেন। আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার নিজের সম্বন্ধেই জানতে চাই।
বলুন, আপনার ডেট অফ বার্থ বলুন।
আমার ডেট অফ বার্থ হচ্ছে 25শে মার্চ 2000,
25শে মার্চ 2000। আচ্ছা, টাইম বলুন।
সকাল 10টা।
10 AM লিখলাম। Birth place
Birth place Bankura.
Bankura. আচ্ছা ঠিক আছে ম্যাডাম, একটু ওয়েট করুন। ভালো লাগে প্রোগ্রাম দেখা হয় অভিষেকের প্রোগ্রাম?
হ্যাঁ হ্যাঁ, আমি ওনার প্রোগ্রাম দেখি। আমি কল করে বারবার বিজি পেয়ে পেয়ে আজকে লাইন পেয়েছি।
আচ্ছা আচ্ছা, না দেখুন, যদি কল করে বিজি পান না, আমাদের সিটিভিএনের নাম্বারটাই পাবেন, ওনার এই বুকিং নাম্বারটাই কল করবেন, এটা আপনার ফ্রি অ্যাক্সেস পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, বুকিং করতে চাইলে। ওকে, তবু শুনে নিন।
শনিবার দিন জন্মবার ছিল।
হ্যাঁ, শনিবার দিন জন্ম আমার।
আচ্ছা, বৃশ্চিক রাশি, বৃষ লগ্ন, অনুরাধা নক্ষত্র, দেবগণ, শনির মহাদশায় জন্ম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আচ্ছা, দ্বাদশস্থ মঙ্গল, বৃহস্পতি এবং শনি, এখানে বিবাহের ক্ষেত্রে কিন্তু এখানে সমস্যা ক্রিয়েট করবে। সেকেন্ড হচ্ছে বৈবাহিক জীবনেও কিন্তু এখানে সেপারেশনের একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। সপ্তমপতি দ্বাদশস্থ শনিযুক্ত হয়ে বসে আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখানে 12, 11, 10 দশম স্থানে বুধ এবং শুক্র। কেরিয়ারের দিক দিয়ে এখানে মোরাললেস ঠিক আছে, কিন্তু কেরিয়ারের দিক দিয়ে যেটা হবে, যেহেতু দশমপতি দ্বাদশ স্থানে বসে আছে, সেই কারণে এখানে আপনার মানে যে তুলনায় আপনি এফর্ট দেবেন সেই তুলনায় আপনি রেজাল্ট পাবেন না, এবং কর্মের একটা ডিসস্যাটিসফ্যাকশন ভাব কাজ করবে এবং মাঝে মধ্যেই মনে হবে যে আপনি কাজ ছেড়ে দিই ছেড়ে দিই, এই ব্যাপারটা হবে।
হুম।
আপনি একটু শেয়ার করুন।
একটু শেয়ার করুন, বলুন কাজের জায়গাটা বলুন।
আচ্ছা, অ্যাকচুয়ালি আমি বর্তমানে এখন পড়াশোনার মধ্যেই আছি আর জবের জন্য ট্রাই করছি আমি।
আচ্ছা, জবের ক্ষেত্রে কমপ্লিকেশনস আসছে, মানে এই যে বারবার করে মাইন্ড চেঞ্জ হওয়া, এই ব্যাপারগুলো হচ্ছে কি?
হ্যাঁ, হচ্ছে হচ্ছে। আমি এর আগে একটা জব এক্সাম দিয়েছিলাম, ওটা আমি সিলেক্ট হইনি। আর মাইন্ডে আসছে যে আমার হবে না, আমি কেন করছি।
সিলেক্ট হবে না, এরকম একটা ডিপ্রেশন কাজ করছে।
হ্যাঁ, চলছে।
আচ্ছা, আপনার বিয়ে হয়নি তো? বিবাহিত জীবন?
না না না, একদমই নয়। আমি রিলেশনে আছি, অবশ্যই আছি সেটা।
You are almost 23 years of old.
হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, আপনার বিবাহিত জীবনটা নিয়ে একটু কেয়ারফুল থাকবেন, যেটা মানে অভিষেকের অ্যাডভাইস যেটা, যে বিবাহিত জীবনে, কারণ সপ্তম স্থান দেখুন, সপ্তম স্থান হচ্ছে বিবাহের স্থান, এখানে দ্বাদশস্থ শনি যেটা বললেন
না, সপ্তমপতি মঙ্গল সেটা দ্বাদশ স্থানে বসে আছে, অর্থাৎ সেপারেশনের জায়গায় বসে আছে।
দ্বাদশ স্থানে বসে রয়েছে,
12th house হচ্ছে সেপারেশন।
ঠিক আছে? আজকে হয়তো আপনি বুঝবেন না, বাট বি কেয়ারফুল, এটা আপনাকে জাস্ট গাইড করা।
আচ্ছা আচ্ছা, আমার একটা জিনিস জানার ছিল।
চন্দ্র নিচস্থ হয়ে বসে। হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, বলছি যে আমি পিএইচডি এন্ট্রান্স এক্সাম দিয়েছি, আমার এটা জানার ছিল যে পিএইচডিটা হবে কিনা, মানে আমি আমার দিক থেকে তো চেষ্টা করেছি, এবার আমি বুঝতে পারছি না।
দেখুন, এটা না, এটা কিন্তু হওয়ার ক্ষেত্রে সমস্যা আছে। এটা যদি হওয়াতে হয় তাহলে আপনাকে এখানে প্রতিকার করতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা হবে না। মানে এটা পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাবে আপনার ক্ষেত্রে, মানে প্রায় ধরে নিন হবেই না, মানে টেন্স টু জিরো এরকম ধরে নিন।
আচ্ছা আচ্ছা
এটা যদি করতে হয় তাহলে এই জায়গাকে আপনাকে রেমেডি করতে হবে, তাহলেই আস্তে আস্তে জায়গাটা আপনি ক্লিয়ার আপ করতে পারবেন। বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
ওকে।
আচ্ছা, এবার একটু জিজ্ঞেস করি, আপনি ইউপি থেকে, মানে আপনার পেরেন্টসের কর্মসূত্রে কি?
না না, আমি পড়াশোনার জন্য থাকি, আমি এখান থেকে মাস্টার্স কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা, শিওর শিওর। যাই হোক, আপনার হেল্পলাইন নাম্বার রয়েছে, এই যে নিচে আপনি দেখতে পাচ্ছেন টিভি স্ক্রিনে বুকিং নাম্বার বলে লেখা রয়েছে 6289059031।
হ্যাঁ হ্যাঁ।
যদি আপনার মনে হয় প্রোগ্রাম শেষের পরে আপনি আলাদাভাবে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন, বুকিং করতে পারেন, অনলাইনেও সম্ভব সেটা। আপনি ওখানে বসে অনলাইনেও আপনি remedy and others consultants and discussions and remedy সব আপনি করতে পারেন।